সালামু আলাইকুম। সরকারের ভেতরে আভ্যন্তরীণ দ্বন্দ্ব কিন্তু শুরু হয়ে গেছে। বিশেষ করে এনসিপির সাথেই সরকারের বর্তমান অবস্থান এবং এই সরকারের ভেতর থাকা এনসিপির দুইজন উপদেষ্টা, যদিও তারা বলে যে না সম্পর্ক নেই, কিন্তু মানুষ এগুলো বিশ্বাস করে না। সবাই জানে যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং উপদেষ্টা মাহফুজ তারা এনসিপির প্রতিনিধি। এখন মুখে মুখে এই যে সরকারের ভারত বিরোধিতা কাজে কলমে আসলে কতটুকু, তো এই বিষয়গুলো নিয়ে দীর্ঘদিন আলোচনা সমালোচনা হচ্ছিল যে ডক্টর ইউনূসের সরকার তো ভারতের সাথে কোনো কিছুই করতেছে না, আর এই যে এনসিপির নেতারা দিনরাত ভারত নিয়ে মুখে ফেনা তুলতেছে, এদের লোকই তো সরকারে বসে আছে, কিন্তু কোনো কিছু তো আমরা চোখে দেখতেছি না। তো এর মাঝখানে ভারতের সাথে 10টা চুক্তি বাতিলের দাবি করেছে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এবং তিনি 10টা চুক্তি সামনেও নিয়ে আসছেন। কিন্তু রহস্যজনকভাবে ভারতের সাথে বা বিদেশের সাথে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে লেনদেন চুক্তির ক্ষেত্রে যেই ডিপার্টমেন্টের কাজ পররাষ্ট্র মন্ত্রণালয়, সেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি আমাদের উপদেষ্টা আছেন, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ সাহেব, তিনি আবার মুখের মধ্যে মেরা পিঠা দিয়ে রাখছেন। এখন প্রশ্ন হচ্ছে যে উপদেষ্টা আসিফ যে দাবিগুলা করছে এগুলা কি ভুয়া, যে ভারতের সাথে চুক্তিগুলো আসলে বাতিল হয় নাই, জনগণকে খুশি করার জন্য তিনি তার মন গড়া তথ্য দিচ্ছেন, নাকি আসলে তার তথ্য সঠিক? উপদেষ্টা তৌহিদ সাহেব আসিফকে বিতর্ক করার জন্য তিনি নীরব ভূমিকা পালন করছেন, কারণ তারা দুজনেই তো সরকার, আর যেহেতু ডিপার্টমেন্টটা পররাষ্ট্র উপদেষ্টার সাথে কানেক্টেড, সেই ক্ষেত্রে কেন তিনি কোনো রকম মন্তব্য করতে রাজি হচ্ছেন না, এ নিয়ে জনগণের মধ্যে ধোঁয়াশা এবং কুয়াশা দুইটাই তৈরি হয়েছে। দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের ভারতের সঙ্গে হওয়া 10টি চুক্তি এবং প্রকল্প বাতিল হয়েছে দাবি করে উপদেষ্টা আসিফ তিনি একটা মন্তব্য করেছেন। গেল 20 অক্টোবর রাতে তিনি আপনার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের দৃষ্টি আকর্ষণ করেন। এ সময়ে পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। 19 অক্টোবর ফেসবুক পোস্টে আসিফ মাহমুদ দাবি করেন, ভারতের সাথে 10টি চুক্তি বাকি, বাকিগুলা বিবেচনাধীন রয়েছে। তো কোন কোন চুক্তি? ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ প্রকল্প বাতিল হয়েছে, অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণ বাতিল হয়েছে, আশুগঞ্জ আগরতলা করিডোর বাতিল হয়েছে, ফেনী নদী পানি ব্যবস্থাপনা প্রকল্প বাতিল হয়েছে, কুশিয়ারা নদীর পানি বন্টন প্রকল্প বাতিল হয়েছে, বন্দরের ব্যবহার সংক্রান্ত সড়ক এবং নৌপথ উন্নয়ন চুক্তি বাতিল হয়েছে, ফারাক্কাবাদ সংক্রান্ত প্রকল্পে বাংলাদেশের আর্থিক সহযোগিতা প্রস্তাব বাতিল হয়েছে, সিলেট শিলচর সংযোগ প্রকল্প বাতিল হয়েছে, পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ চুক্তি বাতিল হয়েছে। ভারতীয় অর্থনৈতিক অঞ্চল মিরসরাই এবং মোংলাতে বাতিল হয়েছে। এছাড়া 11, 12, 13 আদানি পাওয়ার বিদ্যুৎ আমদানি চুক্তি পুনর্বিবেচনা, এটা আমরা দেখছি সরকার নতুন করে নবায়ন করছে। গঙ্গা পানি বন্টন চুক্তি, এটাও পুনর্বিবেচনায় আছে। তিস্তা নদী পানি বন্টন চুক্তি বাস্তবায়নের জন্য আলোচনায়, গত 15-20 বছর এই জায়গায় এটা পড়ে আছে। ভারতীয় প্রতিরক্ষা কোম্পানি GRSE এর সঙ্গে ট্যাগ ব্যাট যে চুক্তি আছে, ট্যাগবোর্ড চুক্তি, এটাও বাতিল হয়েছে। এখন এই বিষয়গুলো নিয়ে যখন গণমাধ্যম থেকে আমাদের পররাষ্ট্র দপ্তরের সাথে যোগাযোগ করা হলো, তখন আমাদের উপদেষ্টা তৌহিদ সাহেব তিনি কোনো রকম মন্তব্য করলেন না। প্রশ্ন হচ্ছে কেন? বিষয়গুলো কি ওনাকে বাদ দিয়ে করা হয়েছে, অথবা এই সেক্টরগুলো কি আমাদের পররাষ্ট্র দপ্তরের সাথে কানেক্টেড না? আমরা আমজনতা হিসাবে যতটুকু জানি, বৈদেশিক যে কোনো চুক্তি, বিনিয়োগ প্রকল্প, এগুলো পররাষ্ট্র দপ্তর ভিত্তিকই কিন্তু আলোচনা হয় অথবা তাদের নলেজে থাকে। তাহলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি যে পোস্ট করলেন, এটা নিয়ে কেন পররাষ্ট্র দপ্তর চুপচাপ আছে? সরকারের ভেতরে তাহলে কি গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে যে একজন আরেকজনের কাটাকাটির খেলা খেলতেছেন? আসলে কি মানুষ নানান পারসেপশন তৈরি করছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত এ বিষয়ে স্পষ্ট বিবৃতি দেওয়া যে ঘটনা কি, কেন তিনি কোনো কথা বলতে পারবেন না, মন্তব্য করতে পারবেন না, মানে সমস্যাটা কি, কোথায়, আমরা জানতে চাই। ভালো থাকুন।